আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম গরুর হাট, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে আসছি। কানায় কানায় পরিপূর্ণ পুরা হাট ভরা হচ্ছে গরু। আজকে আমরা হচ্ছে এখান থেকে গরু দেখব, সরাসরি আপনাদেরকে গরুর দাম জানাবো। এই হাটে কি পরিমাণ গরু উঠছে সরাসরি আপনারা এখান থেকে দেখতে পাবেন, পাশাপাশি গরুর দাম জানতে পারবেন এখান থেকে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে টেপাখোলা গরুর হাটে ঢুকে পড়েছি। প্রচুর পরিমাণে গরু উঠছে এবং ক্রেতা বিক্রেতাদের প্রচুর পরিমাণে হচ্ছে ভিড়, দামাদামি হচ্ছে, দরদাম হচ্ছে। গরু দেখেন, এখানে কিন্তু ব্যাপারী, গৃহস্থ সব ধরনের ক্রেতা বিক্রেতারা আছে। সরাসরি দেখাই টেপাখোলা হাটের একটি দৃশ্য। আসলে ঢুকতে পারতেছি না, এত পরিমাণে লোকজন এখানে জড়ো হয়েছে, ক্রয় বিক্রয় চলছে প্রচুর পরিমাণে টেপাখোলা গরুর হাট। এই যে একটা গাবি দেখতে পাচ্ছি, এই গাবিটা কার কাকা? এই হচ্ছে গাবির বান, ঠিক আছে, গাবির বান হচ্ছে এটা। কাকা কত দাম চাচ্ছেন?
3 লাখ 20।
3,20,000। দুধ হয় কত কেজি?
15 কেজি হয় সকালে।
সকালে 15 কেজি, বিকালে ওরকম 5-7 কেজি হয়।
হ্যাঁ, 500 দোয়াই নাম তুই ভালো করে।
আচ্ছা, অস্ট্রেলিয়া না? অস্ট্রেলিয়া রে
অস্ট্রেলিয়া।
হচ্ছে। দরদাম হইতেছে,
ওইটা আছে,
কেমন দাম হয়?
ওইটা আছে 2,40,000, আড়াই।
2,40,000, 2.5 লাখ। কাকা ব্যাপারী না গৃহস্থ?
না ভাই, আমার গৃহস্থ।
কোন জায়গা বাড়ি আপনাদের?
দোহার থানা, দোহার থানা।
হ্যাঁ, দোহার থানা। আচ্ছা, ঢাকা দোহার। একটাই আনছেন? আমরা আরো গরু দেখি, আরো গরুর দাম জানি। এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট, ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম হাট। এই হাটে হচ্ছে সব ধরনের গরু ওঠে, ষাঁড় গরু, গাভী গরু, সব ধরনের গরু ওঠে। এই যে একটা গাভী গরু দেখতে পাচ্ছি এখানে, এই গাভীটা আপনার নাকি? কত দাম চাচ্ছেন? 2.5 লাখ। দুধ কত কেজি হয়?
দুধ এখন দোয়াই করবেন 10 কেজি।
10 কেজি। আচ্ছা আচ্ছা, গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ না ব্যাপারী?
আমরা গৃহস্থ।
আপনাদের বাসা কোথায়?
নাউডুবা, নাউডুবা, নাউডুবা।
হ্যাঁ, নালডুবা, শরীয়তপুর থানার মধ্যে, শরীয়তপুর জেলা। আচ্ছা আচ্ছা, 10 কেজি দুধ হয়, 2.5 লাখ টাকা দাম। দরদাম হইতেছে,
হ্যাঁ, তার দাম হইতেছে,
কেমন দাম হইতেছে?
দাম হইতেছে আপনার ধরেন 80 কয়, 90 কয়, 70 কয়।
1,80,000-90।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ ব্যাপারে আমরা তার চিনি,
আপনি গৃহস্থ না ব্যাপারী?
আমরা গৃহস্থ।
এটাই আনছেন? আচ্ছা, ভালো থাকবেন। এইখানে হচ্ছে আরো গরু উঠছে টেপাখোলা গরুর হাটে। এই যে একটা গাভী আছে, গাভীটা মনে হচ্ছে ক্রস। এটা অস্ট্রেলিয়া না ক্রস ভাই? অস্ট্রেলিয়া। দুধ কত কেজি হয়? দুধ 12 কেজি। দাম কত চাচ্ছেন?
1,65,000। 12 কেজি কি হয় সত্যি দুই বেলায়?
আপনি 10 কেজি দোয়া 10 কেজি ধরে নিয়ে যান, 2 কেজি হলো মনে করেন আপনার বোনাস,
এক্সট্রা বোনাস। আচ্ছা আচ্ছা, ব্যাপারই না আপনারা? বাসা কোথায়? সিরাজগঞ্জ। কয়টা আনছেন?
আনছিলাম ভাই 12টা।
কয়টা বেচছেন?
আরো আছে ভাই।
বেচছেন না দুটা?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা শেষ, শেষের দিক,
শেষের দিকে আর একটা আছে। আচ্ছা আচ্ছা।